আমি নার্সিংহোমে যাচ্ছি, তোমরা তো অবশ্যই। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি? আমি যাচ্ছি হচ্ছে নার্সিংহোমে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে আড়াইটা বাজতে যাচ্ছে প্রায়। তো চলো, কেন আমি নার্সিংহোমে যাচ্ছি তোমরা তো অবশ্যই দেখতে পাবে। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, তবেই জানতে পারবে আমি কেন নার্সিংহোমে যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিও।
ব্যাগ গুছিয়ে নিয়েছি, সঙ্গে ছাতাও নিয়ে নিয়েছি আর রুমালটাকেও নিয়ে নিয়েছি। লাইট ফ্যান অফ করে জুতোটা পরে গুটি গুটি পায়ে আমি রওনা দিয়ে দিলাম। আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুর উঠেছিল। এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা ছায়া ছিল, এরপর থেকে রোদটা দেখতে পাবে। আমি তো বাড়ির থেকেই ছাতাটা খুলে বেরিয়েছিলাম, এত রোদ্দুর বেরিয়েছিল। আর চলো, এই যে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি, এই রাস্তাটা এত সুন্দর লাগে আমার, তোমাদেরকে কি বলবো, আমার দারুণ লাগে। আর ওই দূরে দেখো একটা পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। আর এখানে একটা দুর্গা মণ্ডপ আছে, সেই মণ্ডপেই প্রতিমা গড়ানো হয়। প্রতিমা গড়ানোর কাজ প্রায় মোটামুটি কমপ্লিট, শুধু রং করাটাই বাকি। আমি চৌমাথা থেকে বাস পেয়ে গেছি, বাস থেকে নেমে বাবার জন্য ওয়েট করছিলাম। ফাইনালি আমি নার্সিংহোমে চলে এসেছি। এটা হচ্ছে বাবার রিপোর্ট। তো ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। বাবাকেই ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলাম। ডাক্তারবাবু সমস্ত রিপোর্ট দেখে ওষুধ লিখে দিয়েছে, তারপরে বলেছে এক মাস বাদে যেতে। বাবাকে অটোতে তুলে দিয়েছি, বাবা তো বাড়িতে চলে গেছে। এবার আমার অটো আসার পালা। আমি দাঁড়িয়ে আছি। ফাইনালি আমি অটোটা পেয়েছি, তাও পেছনের দিকে সিটে বসতে হয়েছে। আর এখানে প্রচণ্ড গরম লাগছিল আমার। ফাইনালি আমি এক্সস্টেড হতে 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 বাড়িতে চলে এলাম। তো এবার আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে দুর্গা প্রতিমাটা। দেখতেই পাচ্ছ মোটামুটি কমপ্লিট। আমি তোমাদেরকে আগেই বললাম রং করাটা বাকি ছিল। তো চলো আমি এখন হেঁটে হেঁটে বাড়ি যাই। আর প্রচণ্ড গরম লাগছিল, বেশিক্ষণ লাগেনি ডাক্তার দেখাতে, তবুও প্রচণ্ড গরম লাগছিল। এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমি যাচ্ছি হচ্ছে ব্যাংকের কাজে। তো চলো, প্রায় সন্ধে সন্ধে লেগেই এসছে। আমি গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে স্টেশনে চলে এসেছি। স্টেশনের ওই পারেই ছিল ব্যাংকটা। আসলে আমি একটা শাখা ব্যাংকে বই করেছি, তাই বইটাকে আপডেট করতে এসেছি। আর ব্যাংকের সামনে একটা মাঠ আছে, সেই মাঠে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। এখন যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দুর্গাপুজোর রব লেগে গেছে। এখানে দেখতে পাচ্ছ ফুচকার দোকানে সবাই ফুচকা খাচ্ছে, আমারও ইচ্ছা হচ্ছিলো। আর ওই দেখো ট্রেন যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে আছি, ব্যাংকটা বন্ধ ছিল, দাদাটার কাছে ফোন করলাম, অনেক দেরি হবে, আমার একটা ট্রেনিং ছিল বলে আমি ওই জন্যে বাড়ির পথে রওনা দিলাম। তো আসার সময় ফুচকা দেখে আর কন্ট্রোল করা যায়নি, আমি ফাইনালি ফুচকা খেয়ে নিলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন একটু ভালো লাগছে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Bye bye.